আজ তো আমি ভেবেই নিয়েছিলাম যে আমি আজকে মনে হয় ফাইনালি আর বাসটা পাবো না, আমার বাড়ি যাওয়াও হবে না। কারণ আজকে আমাদের এখানে খড়গপুরে এতটা ঘূর্ণিঝড় হলো, মানে কি অবস্থা, রাস্তাতে গাড়ি, ট্রাক, বাস মানে এতটা স্পিডে আসলেও মানে এগোতে পারছে না, এতটা জোরে হাওয়া দিচ্ছে। আমি তো বাইকে যাচ্ছি, অ্যাকচুয়ালি আজকে অফিস থেকে বেরোতে আমার লেট হয়ে গেছিলো, তো বাইকে যাচ্ছি, বাট বাইকটাও অতটা স্পিডে চালাতে পারছে না, এতটা ঝোড়ো হাওয়া। ফাইনালি গিয়ে দেখলাম বাস স্ট্যান্ডে যে বাস দাঁড়িয়ে আছে, তাও আবার এই বাসটা সচরাচর আসে না, এটা অ্যাকচুয়ালি লাক্সারি বাস। তো যাই হোক, একটা মেয়ে বলে হয়তো আমাকে দেখে উঠিয়ে নিল। আমি যেহেতু কলাইকুণ্ডা নামবো আর বাসটা ওদিক দিয়ে যাবে, তো টাকাটা নর্মালি নেবে, বাস ভাড়ার থেকে একটু হয়তো বেশি নেবে, বাট বাসটা যে পেলাম এটাই ভাগ্য ভালো। বাট তার ভেতরে ঢুকে আমি বসলাম বাসের ভেতর ভালোভাবে, তারপরে খেয়ে নিলাম একটু বিস্কিট। তারপরে দেখো আমার বাড়ির এখানেও, মানে আমি বাস স্ট্যান্ড থেকে নেমে বাড়ি ঢুকছি আর কতটা ঝড় বৃষ্টি হয়েছে, বাড়িতে পুরো জল জমে গেছে।
তো ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম, বাট আমার বাড়ির অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, এতটা জল জমে গেছে। তো আমি ফাইনালি টাইমের মধ্যে বাড়ি পৌঁছে গেলাম। টাটা সবাই।
বাড়ি ঢুকে দেখি মা খুবই টেনশন করছিলো আমার জন্য, কারণ আমি বাস টাস পেলাম কি না। তারপর মা আমাকে একটু ফ্রুটস কেটে দিয়েছে। প্রথমে সিজনের প্রথম আম আমি খেয়ে নিলাম, তারপর খেয়ে নিলাম একটু আঙ্গুর। তারপর আজকে রাতের ডিনারটা আমি একটু তাড়াতাড়ি করে নিলাম। আজকের দিনটা তো আমার এভাবেই কাটলো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।